নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পাকা তাল দিয়ে রসভরা pitha বানিয়ে দেখাবো। তাল শেষ হবার আগেই একদিন হলো আপনারা বাড়িতে এই পিঠাগুলো তৈরি করে দেখুন। এই পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর একদম কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, পিঠার ভেতরটা কতটা রসে ভরে রয়েছে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আপনারা দেখুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম মেজারিং কাপ মেপে 1.5 কাপ তালের পাল্প। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলে কিন্তু খেতে ভালো হয়। এখন ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ সময় এইভাবেই তালের রসটাকে জাল করে নিতে হবে। প্রায় 3-4 মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1.5 কাপ সুজি। আমি এখানে যতটুকু তালের পাল্প দিয়েছি সেম কাপ মেপে 1 কাপ সুজি এখানে দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি ছোট কাপ দিয়ে সুজিটা দিয়েছি তাই 1.5 কাপ দিয়ে দিলাম। এখন ভালো করে তালের রসের সঙ্গে সুজিটা মিশিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে সুজিটাকে ভালো করে রান্না করে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন সুজিটা এরকম একটা ডোতে তৈরি হয়েছে আর জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাবার পর দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা আর 2 টেবিল স্পুন দিয়ে দিলাম ময়দা। এখানে আমি চায়ের চামচ মেপে 5 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিয়েছি। একদম অল্প করে বেকিং সোডাটা দেবেন, খুব বেশি কিন্তু একদমই দেবেন না। দেখুন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প একটু তেল মেখে নিয়েছি। অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। দেখুন একটা রসবড়া pitha কিন্তু আমি তৈরি করে নিলাম। একইভাবে সবগুলো আমি pitha বানিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু যে কোনো ডিজাইনে আপনারা তৈরি করতে পারেন। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই আপনারা ভালো করে গরম করে নেবেন, তারপর এক এক করে পিঠাগুলো দিয়ে দেবেন। কিছুক্ষণ সময় পিঠাগুলো আমি তেলের উপর দিয়ে রেখে দিয়েছিলাম। যখনই একটা পিঠ এরকম কালার হয়ে যাবে তখনই উল্টিয়ে দেবেন। তারপর দুটো পিঠই উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেবেন। আর তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন। আর এই পিঠাগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু চিনির রস পিঠাগুলির মধ্যে আর ঢুকবে না। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ ভালো করে ভেজে নেওয়ার পর যখন পিঠাগুলির কালার এরকম চলে আসবে তখনই তেল থেকে ছেঁকে ভালো করে তুলে নেবেন। একইভাবে সবগুলি pitha আমি তুলে নিচ্ছি।
এখন আমি চিনির রসটা তৈরি করে নেব। চুলার উপর একটা কড়াই বসিয়ে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সেম কাপ মেপে 1 কাপ জল। এখন আমি চিনির শিরাটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে জাল করে নেব। খুব বেশি ঘন করতে হবে না, প্রায় 3-4 মিনিট ভালো করে জাল করে নিলেই কিন্তু হবে। এখন আমি 3 মিনিট পর চিনির শিরার মধ্যে সবগুলো pitha দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সবগুলো pitha দিয়ে দিলাম। এখন এই পিঠাগুলিকে চিনির শিরার মধ্যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। তারপর 30 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। তাহলে দেখবেন চিনির শিরা পিঠাগুলির মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। আজকের এই রেসিপিটি দেখার জন্য যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আপনাদেরকে 30 মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরা সবগুলো পিঠার মধ্যে ঢুকে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।